সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে আওয়ামী লীগের ২৫০ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা।
SR news 24-এ সবাইকে স্বাগতম। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শুকুর আলী, স্টাফ রিপোর্টার।
সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার ১৮ দিন পর থানায় মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বিশ্বম্ভরপুর থানায় ছাত্র জনতার আন্দোলনে সংগঠক উপজেলা সদরের মল্লিকপুর গ্রামের এনামুল হকের ছেলে মোহাম্মদ মোস্তাকিম হাসান শিপু বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। মামলার এজাহারে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ৪০ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও ২৫০ জনের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। মামলায় এজাহারভুক্ত আসামিরা হলেন বিশ্বম্ভরপুর উপজেলা পরিষদের অব্যাহতিপ্রাপ্ত চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম তালুকদার মামলার প্রধান আসামি। অন্য আসামিরা হলেন বিশ্বম্ভরপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি বেনজির আহমেদ মানিক, সাধারণ সম্পাদক নুরুল আলম সিদ্দিকী, উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান জান্নাত মরিয়ম, সলুকাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল আলম সিদ্দিকী তপন, ধনপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মিলন মিয়া এবং পলাশপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সোহেল মিয়া সহ ৪০ জনের নাম উল্লেখ করা হয়েছে। পাশাপাশি অজ্ঞাত আরও ২১০ জনকে আসামি করা হয়েছে। মামলায় বাদী হয়ে মোস্তাকিম হাসান শিপু বলেন, আমরা শান্তিপূর্ণ মিছিল নিয়ে যাচ্ছিলাম, কিন্তু সেখানে তাদের বাধা দিচ্ছিল। আমাদের মিছিলটি থানার সামনে আসলে অতর্কিত হামলা চালায় তারা। হামলায় আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন নেতাকর্মীরা শতাধিক ছাত্র জনতাকে দেশীয় অস্ত্র দিয়ে বেধড়ক পিটিয়ে আহত করে। পরে আঘাতে আহত অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং ভর্তি করা হয়। হাসপাতালের সামনে এবং থানার সামনের ভিডিও ফুটেজে দেখলে বোঝা যাবে কি অমানসিক অত্যাচার তারা করেছিল। বিশ্বম্ভরপুর উপজেলার বিএনপি সভাপতি ও দক্ষিণ বাধাঘাট ইউনিয়নের চেয়ারম্যান অ্যাডভোকেট ছবাব মিয়া বলেন, অব্যাহতিপ্রাপ্ত উপজেলা পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলামের নেতৃত্বে এই হামলার ঘটনা ঘটে। হাসপাতালে ঢুকে চিকিৎসা নিতে যাওয়া আহত ছাত্রদের উপরও নির্মম অত্যাচার করেছেন তারা। বিশ্বম্ভরপুর থানার officer in charge OC Abdur Razzak বলেন, বৃহস্পতিবার ছাত্র জনতার পক্ষে মামলাটি দায়ের করা হয়েছে। শুক্রবার সকালে নথি সুনামগঞ্জ আদালতে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, গত ৪ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিশ্বম্ভরপুর থানার সামনে ও হাসপাতালের সামনে আন্দোলনরত ছাত্র জনতার উপর হামলা চালায় স্থানীয় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ অঙ্গ সংগঠন নেতাকর্মীরা। এ ঘটনায় শতাধিক আন্দোলনকারীরা আহত হন।